পরে তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়া ধুরা।
এবার মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডের মঞ্চে ঘটে গেছে এক ঘটনা। আফরান নিশোকে পাত্তাই দিলেন না সুপারস্টার শাকিব খান। আর এই ভিডিওটি নিয়ে হচ্ছে নানান রকমের আলোচনা ও সমালোচনা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডে উড়াধুরা গানে নেচেছেন শাকিব খান। শিল্পী প্রীতম হাসানের সাথে স্টেপ মিলিয়েছেন শাকিব খান। তবে হঠাৎ করে স্টেজে শাকিব খানের সাথে নাচতে চলে আসেন আফরান নিশো। কিন্তু নিশোর দিকে যেন ফিরেও তাকাননি শাকিব খান। নিশোকে পাত্তাই দেননি এই অভিনেতা। আর এই ভিডিওটি নিয়েই হচ্ছে নানান রকমের আলোচনা। নিশ্চয় শাকিব খান ও আফরান নিশোর দ্বন্দ্বের কথা সবারই জানা। বিভিন্ন সময়ে শাকিব খানকে নিয়ে বেফাঁস মন্তব্য করেছে আফরান নিশো। আর সেই কারণে শাকিব খানও আফরান নিশোকে কোনো পাত্তাই দিল না। এই ভিডিওটি নিয়ে শাকিব খানের ভক্তরাও এখন চরম ক্ষিপ্ত। আফরান নিশো কেন শাকিব খানের সাথে নাচবে? প্রযোজনা প্রতিষ্ঠান চক্রী এই প্ল্যান করেছিল। শাকিব খান আফরান নিশোকে মিলিয়ে দেয়াই ছিল তাদের মূল লক্ষ্য। সাকিবিয়ানরা বলছেন শাকিবের উচিতই হয়নি এই অনুষ্ঠানে যাওয়া। শুধুমাত্র ভিউসের জন্যই এই অনুষ্ঠানে শাকিব খানকে ব্যবহার করা হয়েছে। আবার কেউ কেউ বলছেন যেহেতু শাকিব খানের তাণ্ডব সিনেমা এই কুরবানির ঈদে মুক্তি পেতে যাচ্ছে, আর এই সিনেমাতেও আছে আফরান নিশো, তাই এই সিনেমার প্রমোশনের জন্য দুজনকে এক মঞ্চে আনার চেষ্টা করা হয়েছে, আর যেটি করেছে প্রযোজনা প্রতিষ্ঠান চরকি। ভিউয়ার্স, ভিডিওটি নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টস করে অবশ্যই জানান, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।